হ্যালো বন্ধুরা, আপনাদের online class with SK Guru 05 চ্যানেলে স্বাগত জানাই। আজ আমরা শিখব সপ্তম শ্রেণীর গণিত প্রভা বই থেকে কষে দেখি 12.1-এর 8 ও 9 নম্বর প্রশ্ন। আমাদের প্রথমে দুটি সূত্র সম্বন্ধে ভালোভাবে জানতে হবে। এ প্লাস বি এর বর্গ যদি হয় তাহলে লিখতে হবে A square plus 2ab plus B square, আর যদি এ মাইনাস বি এর বর্গ হয় তাহলে লিখতে হবে A square minus 2ab plus B square. A plus B এর বর্গ যদি হয় তাহলে পদ হবে কয়টি? তিনটি পদ, 1 2 3। প্রথমে এ স্কোয়ার, শেষেরটা বি স্কোয়ার, মাঝখানে 2ab। এটাকে যদি এইভাবে লিখি A square plus B square plus 2ab তাহলে চলবে। আর এই সূত্রটা যদি এইভাবে লিখি A square plus B square minus 2ab তাহলে চলবে। পরে তোমাদের জানতে হবে বর্গ। একের বর্গ কত? 1, দুইয়ের বর্গ কত? 4, তিনের বর্গ কত? 9, চারের বর্গ 16, পাঁচের বর্গ 25। তার মানে বোঝা গেল একের স্কোয়ার 1 গুণন 1 মানে 1, আর দুইয়ের বর্গ 2 গুণন 2 তার মানে কত? 4। তাহলে তিনের বর্গ 3 গুণন 3 মানে কত? 9। চারের বর্গ কত হবে? 4 গুণন 4 মানে 4 4 16, পাঁচের বর্গ 5 গুণন 5 মানে 5 5 25, ছয়ের বর্গ 36, সাতের বর্গ 49, আটের বর্গ 8 8 64, নয়ের বর্গ 9 9 গুণ করলে কত? 9 9 81, আর দশের বর্গ 100, 11 এর বর্গ 121, 12 এর বর্গ 144। যদি প্রশ্নে থাকে 16 তাহলে ওই জায়গাতে হবে 4 স্কোয়ার, আর যদি থাকে 4 স্কোয়ার তাহলে ওই জায়গাতে হবে 16। যদি প্রশ্নে কোনো জায়গায় থাকে ক প্লাস খ এর বর্গ, তাহলে সূত্রটা হবে ক স্কোয়ার প্লাস 2 ক খ প্লাস খ স্কোয়ার। তা 8 দাগের প্রশ্নে বলা আছে পূর্ণ বর্গাকারে প্রকাশ করি। 16 স্কোয়ার, 1 8-এর 1 দেওয়া আছে, 16 স্কোয়ার মাইনাস 40 AC plus 25 C square. 16 A square, তা 16 মানে কি জানি? 16 মানে 4 স্কোয়ার, তাহলে এই জায়গাতে হবে 4a 4a bracket দিয়ে স্কোয়ার। 25, 25 মানে 5 স্কোয়ার, এই জায়গাতে হবে 5c bracket square, আর মাঝখানে হবে 2ab, এটা সূত্রে 2, সবসময় 2 হবে, 2, এটা এ আর এটা বি, 2ab। এখানে 4a হলো কি এ আর 5c হচ্ছে বি, তাহলে a square minus 2ab plus b square, তাহলে a square minus 2ab plus b square, তাহলে এ মাইনাস বি তার স্কোয়ার, তাহলে এ মাইনাস বি তার স্কোয়ার, তাহলে এটা কি পূর্ণবর্গ করা হলো, এটা অ্যান্সার। 8-এর 2, 8-এর 2 বলা আছে 4p square minus 2p plus 1/4। তাহলে 2 এর বর্গ কি 4, তাহলে এটা হবে 2p bracket দিয়ে স্কোয়ার, একের বর্গ 1 আর দুইয়ের বর্গ 4, তাহলে 1/2 লিখে ব্র্যাকেট দিয়ে স্কোয়ার, আর মাঝখানে সবসময় 2ab, 2p হচ্ছে এ আর 1/2 হচ্ছে বি, তাহলে a square minus 2ab plus b square, তাহলে এটা কোন সূত্র? এটা মাইনাসের সূত্র, 2p minus 1/2 bracket square. 8-এর 3, a plus 1 plus 4 by a plus 4 by a square, তাহলে একের বর্গ 1, তাহলে 1 স্কোয়ার, তাহলে দুইয়ের বর্গ 4, তাহলে কি লিখবে 2 বাই এ ব্র্যাকেট দিয়ে স্কোয়ার, এটা এ আর এটা বি, তাহলে মাঝখানে কি হবে 2a into B, তাহলে এটা কি প্লাসের সূত্র, a square plus 2ab plus b square, square plus 2ab plus b square, তাহলে এটা প্লাসের সূত্র, এখানে 1 হচ্ছে এ আর 2 বাই এ হচ্ছে বি, এ প্লাস বি আর কি স্কোয়ার, তাহলে এটা পূর্ণ বর্গ আকারে প্রকাশ হলো। পরে প্রশ্ন দেওয়া আছে 8-এর 4, 9a square plus 24ab plus 16b square, তাহলে 9 যদি হয় তাহলে 9 3-এর বর্গ 9, তাহলে এটা হবে 3a bracket square, পরের ক্ষেত্রে শেষে কি 16 বি স্কোয়ার, 16 চারের বর্গ 16, তাহলে এটা হবে 4 বি ব্র্যাকেট স্কোয়ার, মাঝখানে হবে 2 এ বি। তাহলে এটাও প্লাসের সূত্র, তাহলে হবে এ প্লাস বি এর বর্গ। 9 নম্বরে লেখা আছে যে পূর্ণ বর্গাকারে প্রকাশ করে মান নির্ণয় করি। 1 নম্বরে লেখা আছে 64 এ স্কোয়ার প্লাস 16 এ প্লাস 1 যখন এ সমান সমান 1। প্রথমে দেওয়া আছে, প্রথমে পূর্ণ বর্গাকারে প্রকাশ করতে হবে 64, তাহলে 8 আটা 64, তাহলে 8-এর বর্গ 64, তাহলে 8 এ ব্র্যাকেট দিয়ে স্কোয়ার, আর 1-এর বর্গ 1, তাহলে এটা হচ্ছে 1 স্কোয়ার, মাঝখানে হবে 2 A B, 2 8 এ হচ্ছে এ আর বি হচ্ছে 1, তাহলে এই প্লাসের সূত্র 8 এ প্লাস 1 ব্র্যাকেট দিয়ে বর্গ। তাহলে পূর্ণ বর্গাকারে প্রকাশ হলো। এখন মান নির্ণয় করতে, যেহেতু এ সমান সমান কি দেওয়া আছে 1, তাহলে কি হবে 8 ইন্টু 1 প্লাস 1 এর বর্গ লেখা হবে, যেহেতু এ সমান সমান কত 1, বা এ সমান সমান 1 বসিয়ে পাই, 8 1 8, 8 1 যোগ করলে 9, তাহলে 9-এর বর্গ, তাহলে 9-এর বর্গ কত 81। 9-এর 2 নম্বরে বলা আছে 25 এ স্কোয়ার মাইনাস 30 এ বি প্লাস 9 বি স্কোয়ার, যখন এ সমান সমান 3 আর বি সমান সমান 2, তাহলে 25, তাহলে 5-এর বর্গ 25, এখানে হবে 5 এ ব্র্যাকেটে স্কোয়ার, 3-এর বর্গ 9, তাহলে কি হবে 3 বি ব্র্যাকেট দিয়ে স্কোয়ার, মাঝখানে হবে 2 এ বি, মাইনাস চিহ্ন হচ্ছে মাইনাস 2 এ বি, এই যে 2 সূত্রে 2, এ হচ্ছে 5 এ, বি হচ্ছে 3 বি, 2 এ বি, তাহলে A square minus 2 A B plus B square, A square minus 2 A B plus B square, A plus B তার হোল স্কোয়ারের সূত্র, তাহলে এখানে হবে 5 এ মাইনাস 3 বি এর বর্গ। প্রশ্নে বলা আছে এ সমান সমান 3 এবং বি সমান সমান 2, তাহলে এর জায়গাত কি হবে 3 আর বির জায়গাত কি হবে 2 বর্গ। তাহলে 3 5 15, 15 মানে 3 ধরনের 6, তাহলে 15 থেকে যদি 6 বিয়োগ হয়, 15 থেকে 6 বিয়োগ হলে কত হবে 9, 9 স্কোয়ার, 9 স্কোয়ার মানে 81। আর এখানে লিখতে হবে যেহেতু এ সমান সমান 3 এবং বি সমান সমান 2। 9 3 নম্বরে বলা আছে 64 মাইনাস 16 by P plus 1 by P যখন পি সমান সমান -1। প্রথমে পূর্ণ বর্গাকারে প্রকাশ করতে হবে 64, 8-এর বর্গ 64, 8-এর বর্গ 64, 8 8 64, তাও 64 মানে 8 স্কোয়ার, 1-এর বর্গ 1, তাহলে 1 বাই পি ব্র্যাকেট দিয়ে কী হবে স্কোয়ার, আর মাঝখানে হবে মাইনাস আছে মাইনাস 2ab, 2 8 হচ্ছে এ আর 1 বাই পি হচ্ছে কি বি, 2ab। তাহলে এটা কি মাইনাসের সূত্র A square minus 2ab plus B square, A square minus 2ab plus B square. তাহলে কি লিখতে হবে এ মাইনাস বি তার হোল স্কোয়ার, তাহলে এ মাইনাস বি এর হোল স্কোয়ার। প্রশ্নে বলা আছে পি এর মান যদি -1 হয় তাহলে এর মান কত, তাহলে পি এর জায়গায় -1 হবে ব্র্যাকেট বর্গ, এখানে লিখতে হবে যে যেহেতু পি সমান সমান -1, বা লিখবে যে পি সমান সমান -1 বসিয়ে দিন, 8 আছে 8, মাইনাস মাইনাসে প্লাস 1 বর্গ, তাহলে 8 প্লাস 1 তাহলে 9, 9-এর বর্গ, তাহলে 9-এর বর্গ কত হবে, তাহলে যদি 9-এর বর্গ হয় তাহলে কত হবে 9 81। 9-এর 4 নম্বরে বলা আছে যে পি স্কোয়ার কিউ স্কোয়ার সমান plus 10 PQR plus 25 R square, P সমান সমান 2, কিউ সমান -1, আর সমান সমান 3, তাহলে এর মান কত?
তাহলে পি স্কোয়ার কিউ স্কোয়ার, তাহলে পি কিউ এই ব্র্যাকেট দিয়ে একটা স্কোয়ার হবে 25, 5-এর বর্গ 25, তাহলে 5 স্কোয়ার আর স্কোয়ার, তাহলে এটাকে কি লিখবে 5 আর ব্র্যাকেট দিয়ে স্কোয়ার প্লাস, এখানে প্লাস, মাঝখানে হবে 2ab, 2 P Q হচ্ছে এ, 2ab, বি হচ্ছে 5 আর, তাহলে এটা কি হবে A square plus 2ab plus B square, A square plus 2ab plus B square, এটা প্লাসের সূত্র, তাহলে কি হবে এ প্লাস বি ব্র্যাকেট দিয়ে কি হবে বর্গ হবে। তো প্রশ্নে বলা আছে পি এর মান 2, কিউ এর মান -1, তাহলে পি এর মান 2 আর কিউ এর মান -1, আর 5 প্লাস প্লাস 5 আছে 5, আর এর মান কত দেওয়া আছে 3, ব্র্যাকেট দিয়ে স্কোয়ার, তাহলে এটা কত হবে -2 প্লাস 3 5 15, তাহলে 15 থেকে 2 যদি বিয়োগ হয় তাহলে হবে কি 13, 13 স্কোয়ার, তাহলে 13 স্কোয়ার মানে কি হবে 13 স্কোয়ার মানে 169। বন্ধুরা আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন।